যারা InShot অ্যাপের স্টেবিলাইজারের নতুন এই অপশনটি এখনো পর্যন্ত পাননি, তারা একবার প্লে স্টোর থেকে InShot অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। এখন আপনাকে আর ভিডিও করার জন্য স্ট্যান্ড ব্যবহার করতে হবে না। এই ফিচার্সটি আপনার ভিডিওকে আরও স্মুথ করে নিবে, কেননা এই ফিচার্সটি হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই উপকারী একটি ফিচার্স। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই ফিচার্সের আসল কাজ কি, কিভাবে আপনারা এই ফিচার্সটি ব্যবহার করবেন। সো প্রথমত দেখুন, আমি আপনাদেরকে একটি ভিডিও করে দেখাচ্ছি। আমি একটি ডেমো হিসেবে ভিডিও করে নিচ্ছি। আসুন এবার চলে যাব InShot Editing অ্যাপে। InShot Editing app click করলাম। তো এখানে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে কিন্তু আমরা দুভাবে প্রজেক্ট নিতে পারি। সো প্রথমটা হচ্ছে আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে এখান থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পর এই ব্ল্যাঙ্ক পেজের উপরে কি করে আমরা আমাদের ভিডিও লেয়ারটা নিয়ে থাকি। আপনারা অনেকে কি করেন, এখান থেকে ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পর পিপ আইকনে ক্লিক করে আপনি একটি ভিডিও লেয়ার নেন যেটা আপনি এডিট করতে চাচ্ছেন। তো এভাবে যদি নেন তাহলে কিন্তু আপনার ওই স্টেবিলাইজারের অপশনটা কাজ করবে না। আপনাকে ভিডিও সিলেক্ট করতে হবে ঠিক এভাবে। InShot অ্যাপে যাওয়ার পর এখান থেকে যখনই আপনি নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন তখন এখান থেকে আপনি ডিরেক্টলি ওই ভিডিওটাই আপনি সিলেক্ট করে নেবেন যেটা আপনি এডিট করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে ওই যে ভিডিও করলাম ওই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। মূলত এভাবেই ভিডিও সিলেক্ট করলে আপনি ওই ফিচার্সটা ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। তো এইবার কি করবেন, আপনি এখান থেকে ওই অপশনে চলে আসবেন। আসার পর এই অপশনে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর হয়তো আপনাদের একটু লোড নিতে পারে। লোড নেওয়ার পর ঠিক এরকম আরো তিনটা অপশন চলে আসবে। একটা হচ্ছে লো, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আর একটা হচ্ছে মোস্ট স্টেবল। এখান থেকে যদি আপনি লো অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার যে ভিডিও করার সময় একটি ঝাঁকুনি দেয় সেটা কিন্তু অনেকটা কমবে। এরপর যদি আপনি মাঝখানের অপশনটা সিলেক্ট করেন সেক্ষেত্রে আরো কমে যাবে। ওই যে আমরা যখনই ভিডিও করি তখন তো আমাদের হাত ভিডিও করার সময় নাড়াচাড়া করে, যার ফলে ভিডিও তেমনটা স্ট্যান্ডার্ড হয় না। তারপর এখান থেকে যদি আপনি মোস্ট স্টেবল অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন আপনার ভিডিও করার সময় যে ঝাঁকুনিটা দিয়েছিলেন আপনি আপনার হাত নাড়াচাড়া করে, ওটা প্রায় একদমই কমে যাবে। বোঝাই যাবে না যে আপনি ভিডিও করার সময় নাড়াচাড়া করেছেন, যেমনটা আপনারা স্ক্রিনে ফলো করতেছেন। তো এই ফিচার্সের মূল কাজ হচ্ছে ভিডিও করার সময় যদি আপনার হাত নাড়াচাড়া করে ভিডিও যদি এদিক সেদিক একটু নাড়াচাড়া হয় সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটি ঠিক করার জন্য নাড়াচাড়া কিংবা ঝাঁকুনিটা আরো স্মুথ করার জন্য এই ফিচার্সটি ব্যবহার করতে পারেন। সো আপনি যদি আপনার কন্টেন্টগুলা আপনি নিজেই হাত দিয়ে ভিডিও করেন, যদি কোনো ঝাঁকুনি কিংবা নাড়াচাড়া থাকে ভিডিওতে, সেক্ষেত্রে অবশ্যই এই ফিচার্সটা ব্যবহার করে নেবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের নতুন নতুন update, tips and tricks miss করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।